শরীয়তের কিছু নিয়ম আল্লাহ পাক বাধ্যতামূলক করে দিয়েছেন। শরীয়তের নিয়ম হলো বালেগ হতে হবে, প্রথম নাম্বার মুসলিম, দ্বিতীয় নাম্বার হলো বালেগ। আমরা জানি বালেগ হয় দশ বছর বয়সে, জোরবন কয় বছর বয়সে? দশ বছর বয়সে বালেগ হয়। প্রথমত হলো মুসলিম, দ্বিতীয় নাম্বার বালেগ, তিন নাম্বার হলো স্বাধীন। যদি কোনো ব্যক্তি জেলখানার ভিতরে থাকে তার জন্য রোজাটা বাধ্যতামূলক নয়, তার জন্য মওকুফ করে দিয়েছেন কে? যদি কোনো ব্যক্তি কৃতদাস হয় ওই ব্যক্তির জন্য রোজাটা বাধ্যতামূলক নয়। প্রথম নাম্বার মুসলিম হতে হবে, দ্বিতীয় নাম্বার বালেগ হতে হবে, তিন নাম্বার স্বাধীন হতে হবে। দশ বছর থেকে শুরু করে রোজা রাখতে হবে। এখন দেখা যায় আমাদের ছেলে মেয়েগুলো অনেকের আছে, বলে বাবা তোমার রোজা রাখার দরকার নাই, শরীর তোমার নষ্ট হয়ে যাবে। এরকম খাটাস মার্কা অভিভাবক সমাজের ভিতর কিন্তু অসংখ্য আছে, আছে না? অসংখ্য অভিভাবক আছেন। শুনে রাখেন, আপনি শিথিলতা দিলেন আর এর কারণে সন্তান যাবে জাহান্নামে। ওই দিন কিয়ামতের ময়দানে যদি বলা হয় তুমি রোজা রাখোনি কেন, তুমি কেন আল্লাহর ইবাদত বন্দেগী করো নাই, তুমি কেন সঠিক পথে চলো নাই, ওরা বলবে আল্লাহ আমাদের কোনো দোষ নাই, আমাদের অভিভাবকগুলো আমাদেরকে তো কখনো সতর্ক করে নাই, আমাদেরকে নির্দেশ দেয় নাই, হুকুম করে নাই, আমাদেরকে বাধ্যতামূলক করে নাই, যার কারণে আমরা অন্যায় অপকর্মের সাথে লিপ্ত ছিলাম। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس। অগরব দেখা দিন ওই সমস্ত অভিভাবকদেরকে, জিন আর মানুষদের ভিতর থেকে ওই অভিভাবকগুলো দেখা দিন যারা আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করে নাই, ওদেরকে দেখা দিন আমরা জাহান্নামে যাব, তাদেরকে পায়ের তলায় পিষ্ঠে আমরা জাহান্নামে যাব, তাদেরকে পায়ের তলায় পিষ্ঠে আমরা জাহান্নামে যাব। মারাত্মক। আপনার সন্তানের কারণে আপনি জাহান্নামে যাবেন, আপনার পরিবারের কারণে আপনি জাহান্নামে যাবেন, আপনার সমাজের, আপনার অধীনে সমাজ আছে, আপনার সমাজের কারণে আপনি জাহান্নামে যাবেন, আপনার অধীনে একটা বিশাল সংগঠনের আপনি লিডার, চিফ লিডার, আপনার কর্মীদের কারণে আপনি জাহান্নামে যাবেন। এটা নিতান্তই বোকামি ছাড়া আর কিছুই না। অপ্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ কথা, রোজার কাফফারা মারাত্মক কাফফারা, এজন্য প্রস্তুত হন। নিজে রোজা রাখবো আর আমার পরিবারের অধীনস্থ ব্যক্তিদেরকে রোজা রাখার ব্যাপারে তাগাদা দেব। আমি যদি সমাজপতি হই, আমার আন্ডারে যতগুলো মানুষ আছে সবাইকে রোজা রাখার জন্য গুরুত্ব আরোপ করব। রাজি আছেন তো নাকি? নাকি চুপচাপ করে বলে আমার তো আমি তো করতেছি, ওর তো ও করুক আর না করুক। আল্লাহ কয় না না, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুই তো বাঁচবি আগুনের হাত থেকে, তোর আহল পরিবার, প্রতিবেশী, সমাজের যারা আছে ওদেরকে নিয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে।
আপনি মনে করতেছেন আমি বাঁচলি বাপ দাদার নাম, আর বাকি সবগুলো মরে যাক তাতে আমার আপত্তি নাই। এই হাদিসটি অনেকবার বলেছি। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন প্রিয় নবী বলছেন, আল্লাহ পাক একটা কওমকে ধ্বংস করার জন্য আযাবের ফেরেশতা সহ জিবরাইলকে প্রেরণ করলেন। চলে গেলেন সেই কওমের ভিতরে ধ্বংস করার জন্য। বিশাল একটা পল্লী, একটা লোকালয়, একটা বংশ ধ্বংস করার জন্য গেল, সাথে নিয়ে গেল আযাবের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। ধ্বংস না করে ফেরত আসলেন। আল্লাহকে বললেন, রব্বে কারীম, আপনি যেই কওমকে ধ্বংস করার জন্য আমাদের কি পাঠাইলেন, আমরা লক্ষ্য করে দেখি ওই কওমের ভিতরে একজন বুজুর্গ ব্যক্তি আছে, একজন আব্দে সালিহিন আছেন, একজন নেককার পরহেজগার মুত্তাকিন আছে। আল্লাহ ওই কওমকে ধ্বংস যদি করা হয়, ওই আব্দে সালিহিন সেও তো ধ্বংস হয়ে যাবে, সেও তো মারা পড়ে যাবে। আল্লাহ কয়, ও জিবরাইল, আগে ওরে ধ্বংস করো, তারপরে পুরো কওমকে ধ্বংস করো। জিবরাইল বললেন, ও মাবুদ, আগে কেন ওরে ধ্বংস করব? তা আব্দুস সালিহিন তোমার তো ইবাদত বন্দিগি করেন। আল্লাহ কয়, ও জিবরাইল, ও শুধু নিজে ইবাদত বন্দিগি করে নিজে বাঁচার জন্য, কোনো কওমের কওমের কোনো মানুষকে দাওয়াত দেয় না, কাউকে সতর্ক করে নাই। বুঝলেন কি? এ হাদিস যারা বুঝলেন কি? বোঝা গেল আপনি নিজে মানবেন আর কেউ মানবে না, আপনি তাদেরকে দাওয়াত দিবেন না, তাদেরকে তাগাদা দিবেন না, তা আল্লাহ গ্রহণ করবে না। আল্লাহ কয়, কু আনফুসাকুম, তুমি নিজে বাঁচো, ওয়া আহলিকুম নার, এরপরে তোমার প্রতিবেশীদের, তোমার আহল পরিবার, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হুকুম কার? আজ থেকে আপনি পরিবারের সদস্য, আপনি পরিবারের লিডার, আপনার দায়িত্ব হলো পরিবারের প্রত্যেকটা ব্যক্তি যেন রোজা রাখে। আপনি সমাজের নেতা, সমাজের সমস্ত ব্যক্তি যেন রোজা রাখে। আপনি যদি এই ব্যাপারে যদি একটু শিথিলতা করেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনাকে আসামি হতে হবে, আপনাকে আসামি হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। এ আল্লাহর বান্দা শুনে রাখো, ও মুমিন তুমি শুনে রাখো, তোমার পরিবার পরিজন, তোমার দলের নেতা নেত্রী, তোমার জনগণ যেন তোমার আল্লাহর পথে যেন, জিকিরের পথে যেন বাধা না দেয়। লা তুলহিকুম আমওয়ালিকুম, তোমার সম্পদ, ওয়ালা আওলাদিকুম, তোমার সন্তান সন্তানাদি। এখানে সম্পদ বলতে চার প্রকারকে বোঝানো হয়েছে, চার চার প্রকার সম্পদ এখানে বোঝানো হয়েছে, চার প্রকার। জোরে বলতে হবে কয় প্রকার? একটু জোরে সোরে বলতে হবে কয় প্রকার? চার প্রকার বলা হয়েছে। সম্পদ আমাদের গচ্ছিত সম্পদ। যুগ্গিনা লিন্নাসি হুব্বু শাহওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন আল কানাতিরিল মুকান্তারা ওয়াজ যাহাব ওয়াল ফিদ্দা। এভাবে আল্লাহ পাক সম্পদের কথা বলেছেন। প্রথম নাম্বার প্রকার হলো সম্পদ হলো এক নাম্বার সম্পদ তোমার গচ্ছিত অগচ্ছিত টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, হীরা জহরত মণি মুক্তা, এগুলো হলো সম্পদ। আর একটা সম্পদ হলো জনগণ হলো তোমার সম্পদ, তোমার কর্মী হলো সম্পদ, তোমার নেতাও হলো সম্পদ, তোমার লিডার তোমার সম্পদ। আল্লাহ কয় এমন কাজ করো না, তোমার ওই লিডার, তোমার ওই দল, তোমার ওই কর্মীরা আল্লাহর পথে তোমাকে বাধা দেয়, খবরদার খবরদার, তাদের ব্যাপারে সচেতন সচেতন। আমরা এমন দল দেখেছি বাংলাদেশে, ওই দলের লিডার কখনো বলে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, বাবা তোমরা যারা নামাজ পড়বা না আমার দলের কর্মী তোমরা কেউ হবা না। আমরা এমন নেতা দেখেছি, এমন সংগঠন দেখেছি, ওরা কখনো রোজার ব্যাপারে তাগাদা দিবে না, ওরা কখনো বলবে না নেশা করো না, কখনো বলবে না পরনারী নিয়ে তোমরা আড্ডা দিবে না, এগুলো বলে না, এগুলো বলে না। বুঝতে হবে ওদের চিন্তা কি, ওদের ধান্দা কি। ওরা আমার আপনার ঘাড়ের উপর বসে ক্ষমতায় যাবে, আর ওরা ইসলামের সাড়ে বারোটা বাজাবে। আপনি কি মনে করেন যে নেতা আপনাকে নামাজের তাগাদা দেবে না, যে নেতা ইসলামের কথা বলবে না, সেই নেতার অনুসরণ অনুকরণ যদি আপনি করেন, শুনে রাখেন ফাদাল্লা দালালাম মুবিনা, আপনি প্রধ্বস্ততার ভিতর পড়ে গেছেন। আর প্রিয় নবী বলেন অবশ্যই ওই ব্যক্তিটি ফাদাল্লা দালালাম মুবিনা ফাআদখালাল্লাহুন নার, ওই ব্যক্তি জাহান্নামী। ওই ব্যক্তি কি? ওই ব্যক্তি জাহান্নামী। এখন একটু স্যাটিসফাই করে নেন, নিজেকে একটু বুঝ দিয়ে নেন, আমি যাকে অনুসরণ করি সে আমাকে কখনো নামাজের কথা বলছে কিনা। গত কয়েকদিন আগে দেখলাম, আপনারা অনেকে নাম বললে মন খারাপ করবেন, কিন্তু আমি নাম বলতে চাই না, বক্তব্য দিচ্ছিল আসরের নামাজের সময়, মুয়াজ্জিন আজান দেয়, পাশের নেতাকে বলতেছে কি ব্যাপার মুয়াজ্জিন কি পাঁচ মিনিট পরে আজান দিতে পারলো না? মুয়াজ্জিন কি পাঁচ মিনিট পরে আজান দিতে পারলো না? ও কেন এখন আজান দিল? কত বড় দুঃসাহস, কত বড় দুঃসাহস! বিরানব্বই শতাংশ মুসলমানের বুকের উপর দাঁড়ায়া আজানকে নিয়ে এত বড় অবজ্ঞা করলো। আপনি বুঝে দেখেন কে কারা এমন কথা বলে। কয়েকদিন আগে বললো কোরআন হলো ভাওতাবাজ, এরপরে বলল তাদের নাম নাকি ওযুর সাথে বলতে হবে আস্তাগফিরুল্লাহিল আযীম। প্রিয় বন্ধুরা, আসলে আমাদের সেন্সটাকে ধোলাই করতেছে, আমরা বুঝতে পারতেছি না। মূল কথা হলো আমি মুসলমান, আমার আগে দরকার ইমান। ইমান ধ্বংস হয় এমন পথে আমরা কখনো যেতে পারি না, ইমান ধ্বংস হয় এমন কাজে যেতেই পারি না। যদি যান, শুনে রাখেন, নামাজ ছেড়ে দেন আপনি, ইমান ধ্বংসের পথে যদি যান, আপনি সাইজা মুসলমান কি করবেন?
সে যে মুসলমান কি করবেন? আমি এই জন্য মাঝে মধ্যে একটা কথা বলি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি আয়াতের বিবৃতিতে ব্যাখ্যা বিশ্লেষণের ব্যাপারে প্রিয় নবীজি বলেছেন, আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। মুমিন যদি হও তোমাদের বিজয় হবে, তোমাদের কাছে ইসলাম বিজয় হবে, জমিন ইসলাম প্রতিষ্ঠিত হবে। বিরানব্বই শতাংশ মুসলমান বাংলাদেশে, নব্বই শতকের উপরে, মাত্র মাত্র দশ পার্সেন্ট ধরে নিলাম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য বিধর্মীরা আছে। তাহলে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলাম প্রতিষ্ঠিত হয় না কেন? কোরআন দিয়ে কেন সংসদ পরিচালিত হয় না? কেন বিচার বিভাগ কোরআন দিয়ে পরিচালিত হয় না? কেন যাকাত রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত নয়? কেন যাকাত রাষ্ট্রীয়ভাবে আদায় করা হয় না? তার কারণ হলো আমরা নামে মুসলিম, নামে মুসলিম, কাজে নেই, কাজে নাই। আমার তো মনের দৃঢ় বিশ্বাস, নব্বই দরকার নাই, দশ পার্সেন্ট মুসলমান যদি, খাঁটি মুসলিম যদি বাংলাদেশে থাকতো, আল্লাহর কসম করে বলে এই কোরআন দিয়ে দেশ পরিচালিত হতো। দশ পার্সেন্ট। রমজান এসেছে, রমজানের আদব রক্ষা করি। প্রিয় এলাকাবাসী, প্রিয় মুসল্লিয়ানে কেরাম, রমজানের আদব আমরা রক্ষা করি। রমজানের আদব আরো অনেক কথা আছে। রমজান আমাদেরকে শিক্ষা দিচ্ছে। প্রিয় নবী বলেন, তুমি যদি কোনো ব্যক্তিকে ইফতারি করাও, ইফতারি করাও কি দিয়া? সামান্য একটা খুরমা খেজুর, এক গ্লাস পানি দ্বারা যদি তুমি কাউকে ইফতারি করাতে পারো, তাহলে রোজাদার ব্যক্তি রোজা রাখলে যত সওয়াব হবে, তুমি ইফতারি করাইয়া ওই ব্যক্তির ওই পরিমাণ সওয়াবের মালিক হয়ে গেলা। এতে রোজাদার ব্যক্তির একটিও সওয়াব কর্তন করা হবে না। অনেকে মনে করেন আমি রোজা রেখেছি অমুকের বাড়িতে ইফতারি করে আমার সওয়াবটা অরে দেবো। না না না, এটা না। প্রিয় নবী বলেন, আল্লাহর কাছে কি সওয়াবের ভান্ডার কমতি আছে নাকি? এ জোরে বলুন, কমতি আছে? কোনো কমতি নাই। রসুল বলেন, রোজাদারকে তোমরা ইফতার করাও, বেশি বেশি করে, বেশি বেশি করে ইফতার করাবেন। ভাই আছে, বন্ধু আছে, পাড়া প্রতিবেশী আছে, ডাক দেন, আপনার পাঁচশো এক হাজার টাকা খরচ হবে, হোক, পাঁচশো এক হাজার টাকা খরচের মাধ্যম দিয়ে আপনি জান্নাতের অনেক কিছু কামিয়াব আপনি অর্জন করলেন। এমন চান্স, এমন সুযোগ আপনি পাবেন না। রমজানের রমজান পর্যন্ত বাঁচবো বা রমজানের পরে যে হায়াত আছে, এর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে? সুযোগ আল্লাহ পাক এই ব্যাপারে বলছে, লা আল্লাকুম তাত্তাকুন, তোমরা পরহেজগার হও, মুত্তাকিন হয়ে যাও, পরহেজগার মুত্তাকিন হয়ে যাও। রমজানের সিয়াম সাধনা করলে প্রিয় নবী বলেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, সেহরি খাইছে, ইফতারি করলো, তারাবির নামাজ আদায় করলো, এতেকাফ করলো, উদ্দেশ্য হলো মহান রবের সন্তুষ্টি। প্রিয় নবী বলেন, তিরিশটি রোজা পার হয়ে গেছে, ও বেগুলো মাসুম হয়ে গেছে, ওর কোনো গুনাহ নাই। তাকাদ্দামা মিন যামবিহি। রাসূল বলেন, সদ্য ভূমিষ্ঠ সন্তান যেমন বেগুনা মাসুম হয়, একজন রোজাদার ব্যক্তির তিরিশটি রোজা রাখার পরেও সে সদ্য বেগুনা মাসুমের মতন নিষ্পাপ হয়ে গেল। চিল্লা করে একটু সুবহানাল্লাহ। আমরা যারা এখানে অ্যাডাল্ট আছি, অনেক যুবক ভাইরা আছে, আপনাদেরকে বিনয়ের সাথে বলি, আপনারা রোজা রাখবেন এবং রোজার আদব রক্ষা করবেন। সমাজের ভিতর কেউ যদি এরকম বেরোজাদার থাকে, প্রাথমিক পর্যায়ে তাদেরকে বুঝান, বুঝাবেন, তাদেরকে বুঝাবেন। আর গোপনে গোপনে যারা খাচ্ছে তারা তো দেখা যাচ্ছে না, যদি কেউ প্রকাশ্যে আসে বুঝাবেন, যদি বুঝায় নাও পারেন আপনারা সামাজিকভাবে ব্যবস্থা নেবেন। আপনাদেরকে আপনাদেরকে এই কথাটা বলি, আল্লাহ কিন্তু আপনি ছেড়ে দিচ্ছেন, আল্লাহ কিন্তু আপনাকে ছাড়বে না। আপনি ওদেরকে ছাড়তেছেন, আল্লাহ আপনাকে ছাড়বে না, আপনাকে পাকড়াও করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের আদব রক্ষা করার তৌফিক দান করুক, বলুন আমিন।